তৃণমূল ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের হাত ধরে দশ জন বিজেপি যুব মোর্চার সদস্য যোগ দিল তৃণমূলে। বুধবার রাতে দিনহাটার বামনহাটে ব্লক সভাপতির বাসভবনে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই প্রসঙ্গে ব্লক সভাপতি জানায়, গোবরা ছাড়া নয়হাট অঞ্চলে দশ জন বিজেপি যুব মোর্চা কর্মী আজ তৃণমূলে যোগদান করল। ধীরে ধীরে আরও যোগদান কর্মসূচি চলবে। দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনের আগে বিজেপির সমস্ত কর্মী সদস্য যাদের বিরুদ্ধে অভিযোগ নেই, গ্রহণযোগ্যতা আছে, তাদের সবাইকে তৃণমূলে যোগদান করবে।
জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, উদয়ন গুহ জিন্দাবাদ, দীপক ভট্টাচার্য জিন্দাবাদ, দীপক ভট্টাচার্য জিন্দাবাদ, বন্দে মাতরম,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম,
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি।
বন্দে মাতরম। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
আজকে গোবরাছড়া নয়াহাট অঞ্চলে দশজন যুব মোর্চা কর্মী, তার মধ্যে সাতাশ নম্বর মণ্ডলের যুব মোর্চার সভাপতি জীবন বর্মনের নেতৃত্বে এই বিজেপি কর্মীরা আজকে তৃণমূল কংগ্রেস যোগদান করে। আমরা বিশেষ করে সাতাশ নম্বর যে জেলা পরিষদ এরিয়া, সেখানে দল সাংগঠনিকভাবে এমনিতেই যথেষ্ট শক্তিশালী, তারপরেও এই যুব মোর্চার ছেলেরা তৃণমূল কংগ্রেসকে যোগদান করায় আগামী দিনে এই তিন অঞ্চল আরও বেশি শক্তিশালী হবে। এবং আমরা আশা রাখি যে দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে বিজেপির সমস্ত কর্মী যাদের বিরুদ্ধে অভিযোগ নেই, যাদের গ্রহণযোগ্যতা আছে, তারা প্রায় সকলেই তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আমরা প্রায় প্রতিদিন ধাপে ধাপে এই যোগদান কর্মসূচিগুলো আমরা চালিয়ে যাব। আজকে গোবরাছড়া নয়াহাট অঞ্চলের যেমন যোগদান হলো, আগামী দিনে যোগদান কর্মসূচিগুলো চলবে।